মদের দোকানে অভিযান মদ বিরোধী নাগরিক কমিটির, ভাঙার উদ্যোগ উত্তেজনা। দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার রাধাকান্তপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম কুলতলি গ্রামে সরকারি মদের দোকান বন্ধ করার দাবিতে বিশাল বিক্ষোভ। মদ বিরোধী নাগরিক কমিটির দলের নেতৃত্বে কয়েক শতাধিক মহিলা পশ্চিম কুলতলি গজিয়ে ওঠা সরকারি মদের দোকানের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এমনকি ইট দিয়ে দোকানের শাটার এবং দেওয়ালের ছুটতে থাকেন। এ নিয়ে ব্যাপক উত্তেজনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মদের দোকানে লাইসেন্স দিয়েছেন, মদ খেয়ে আরজি করের মতো কাণ্ড ঘটেছে, তাই মদের দোকান বন্ধ করতে হবে, এই স্লোগান নিয়ে ইতিমধ্যেই বিক্ষোভ চলছে। দোকানে যারা রয়েছেন দোকান বন্ধ করে ভেতরে আটকে পড়েছেন বলে জানা গিয়েছে।
বিক্ষোভ হলো আমরা রাধাকান্তপুর অঞ্চলের সমস্ত নাগরিক একত্রিত হয়েছি এই কারণে যে আমাদের এই আশেপাশে বলুন কেন, এমনি গ্রামের মধ্যে এটা একটা স্বতন্ত্র পুরো গ্রামের মাঝখানেই এই লাইসেন্সটা দেওয়া হয়েছে, যেখানে আমরা আজকে আন্দোলন করতে এসেছি। যে বিষয়ে আমরা শুধু সরকারের কাছে একটা আবেদন রাখবো যে আমরা যে মানুষগুলো এইখানে বাস করছি, যে তাদের নিরাপত্তাটা পাচ্ছি না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হলো এই মদের লাইসেন্স যত তাড়াতাড়ি দিচ্ছেন সরকার, আশেপাশে চারিদিকে ছেয়ে গেছে এই মদের লাইসেন্সে। তো সেখানে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পরিবারের কেউ না কেউ মোটামুটি ড্রিঙ্ক করে বাড়িতে গিয়ে অশান্তি শুরু হচ্ছে। আর এই অশান্তির কারণে অনেক সংসার নষ্ট হচ্ছে, অনেক মানুষ এখানে বিপদে পড়ে যাচ্ছে, সংসারে অশান্তি করছে। তাহলে সরকার কি চাইছেন? আমাদের নিরাপত্তা দিচ্ছেন নাকি তিনি চেষ্টা করছেন সমাজ বিরোধিতা কাজ করার জন্য? কেন করছেন এটা? আমাদের প্রতিবাদ এই নিয়ে যে কোনো লাইসেন্স, কোনো মদের দোকান আমাদের এখানে আশেপাশে চলবে না। আমরা শান্তিতে বাস করতে চাই, আমরা সুখে শান্তিতে সংসার, স্বামী সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে বাঁচতে চাই। সরকার সেটা আমাদের করতে দিচ্ছে না। তার জন্য আজকের আমরা প্রতিবাদ মিছিল নিয়ে এসেছি। আমরা চাই কোনো জায়গায় যেন না কোনো মদের দোকান না থাকে, এমনকি কোনো লাইসেন্স যেন না দেওয়া হয়। আর আজকের মধ্যে আমি চেষ্টা করছি যে আজকের মধ্যে আমাদের এই লাইসেন্সটা মানে মদের দোকানটা বন্ধ করা হোক, এটাই নিয়ে আমাদের আবেদন। আর আমরা আজকে যাবই না, এখানে বসে থাকবো যতক্ষণ না মদের দোকান বন্ধ করার প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা এখানে থাকবো। নইলে প্রয়োজনে আমরা নাগরিক যারা হচ্ছে জনসাধারণ আছি তারা মিলে সবাই মিলে ভাঙবো। দেখি কত সরকার আছে, কত পুলিশ প্রশাসন আছে, আমরা দেখে ছাড়বো।
দক্ষিণ 24 পরগনা থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.